একটা রাত যখন মধ্যপ্রাচ্যের আকাশ হঠাৎ আলোকিত হয়ে উঠল বিস্ফোরণের ঝলকে। Tehran এর গোপন ঘাঁটিতে আগুন, গ্যালিলির শহরে শোনা গেল ড্রোনের গর্জন। কারো ঘোষণা ছাড়াই শুরু হয়ে গেল ধুন্ধুমার যুদ্ধ। প্রশ্ন এখন একটা নয়, অনেকগুলো। কে আগে পারমাণবিক অস্ত্রের দিকে হাত বাড়াবে? কার গোয়েন্দা নেটওয়ার্ক বেশি বিপজ্জনক, Mossad নাকি ইরানের Quds Force? israel এর নিখুঁত প্রযুক্তি না ইরানের ছায়া সেনাদের সমুদ্রপথে ছড়ানো জাল, কে এগিয়ে? আর সবশেষে এই যুদ্ধ কবে থামবে? শুধু গাজা, Tehran আর তেল আবিবে, নাকি এর কম্পন ছড়িয়ে পড়বে দামাস্কাস থেকে দিল্লি পর্যন্ত? 2025 সালের এই লড়াই কেবল দুই দেশের নয়, এটা একটা সংঘর্ষ যেখানে প্রশ্ন একটাই, শেষ পর্যন্ত কে টিকে থাকবে আর কে ছাই হয়ে যাবে এই আগুনে? এই ভিডিওতে আমরা তুলে ধরব যুদ্ধ কিভাবে শুরু হলো, কার কাছে কতগুলি সামরিক শক্তি আছে, কে ছিল প্রস্তুত, আর কোন কৌশলের পেছনে লুকিয়ে আছে পরবর্তী হামলার ছক। সমস্তটা নিয়ে আলোচনা করব। তাহলে বুঝতেই পারছেন এই ভিডিওটি কতটা উত্তেজনাপূর্ণ হতে চলেছে। তবে ভিডিও শুরু করার আগে একটাই অনুরোধ, ভিডিওটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এটি আপনার জন্য মাত্র এক সেকেন্ডের কাজ, কিন্তু এতে আমাদের অনেকটা হেল্প হয়। তাই সাথে থাকুন। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, আজকের এই ভিডিওটা আপনাদের বোঝার সুবিধার্থে 6টি পার্টে ভাগ করা হয়েছে, যা একে একে আপনাদের সামনে এই যুদ্ধের সম্পূর্ণ চিত্র তুলে ধরব। পার্ট 1, যুদ্ধ কিভাবে শুরু হলো। 2025 সালের জানুয়ারি থেকে মধ্যপ্রাচ্যের আকাশে অদ্ভুত এক নিস্তব্ধতা ছিল। যদিও গোপন গোয়েন্দা রিপোর্ট, স্যাটেলাইট সিগন্যাল এবং সাইবার অ্যাক্টিভিটি বলছিল এই নীরবতা আসন্ন ঝড়ের পূর্বাভাস। সেই ঝড় শুরু হয় এপ্রিলের এক রাতে, যখন Tehran এর দক্ষিণে অবস্থিত মোফাজ সামরিক ঘাঁটিতে একাধিক বিস্ফোরণে কেঁপে ওঠে গোটা এলাকা। ইসরায়েলি স্মার্ট মিসাইল হামলায় মাত্র কয়েক মিনিটে ধ্বংস হয় 7টি আন্ডারগ্রাউন্ড বাংকার। মৃত্যু হয় প্রায় 46 জন ইরানি সেনার। এই হামলার প্রতিশোধে মাত্র 18 ঘন্টার ব্যবধানে ইরানের ছোড়া একাধিক Shahed 136 ড্রোন israel এর গ্যালিলি অঞ্চলে আঘাত হানে, যেখানে 13 জন বেসামরিক নাগরিক আহত হয়। যদিও প্রথমে কেউই প্রকাশ্যে দায় স্বীকার করেনি, তবু গোয়েন্দা মহলের ধারণা ছিল পরিষ্কার, এটি আর হিট অ্যান্ড রান নয়, এটি ছিল একটি সরাসরি বার্তা। এরপরেই israel ঘোষণা করে Targeted Operation Genesis, একটি পূর্ণ মাত্রার স্ট্র্যাটেজিক স্ট্রাইক পরিকল্পনা, যার আওতায় প্রথম সপ্তাহে তারা ইরানের 9টি র্যাডার ঘাঁটি, 3টি অস্ত্র মজুত কেন্দ্র এবং 2টি পরমাণু গবেষণা স্থাপনায় হামলা চালায়। israel এর এই ত্রিমুখী চাপে এক প্রকার কোণঠাসা হয়ে iran লঞ্চ করে তার পাল্টা অভিযান Martyrs of Quds. মাত্র 48 ঘন্টার মধ্যে iran ছোড়ে 80টির বেশি Shahed ড্রোন, 20টির বেশি Fateh-110 missile এবং হেজবুল্লাহর মাধ্যমে israel সীমান্তে 35টির বেশি রকেট হামলা চালায়। এই হামলা আর পাল্টা হামলার ধাক্কায় গোটা বিশ্ব চমকে ওঠে, কারণ এটা আর সীমান্ত রক্ষা নয়, এটা এক অঘোষিত পূর্ণাঙ্গ যুদ্ধ। এবং এই যুদ্ধ ঠিক কত দূর যাবে আর শেষ পর্যন্ত কে টিকে থাকবে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। এবারে আসি পার্ট 2, যুদ্ধের জন্য কে কতটা প্রস্তুত ছিল, বাজেট, প্রযুক্তি এবং কৌশল। যুদ্ধের দাম কেবল রক্তে নয়, বাজেটেও মাপা হয়। আর এই দিক থেকে israel বরাবরই নিজের ভবিষ্যৎকে গড়ে তুলেছে নিখুঁত প্রযুক্তি ও প্রতিরক্ষা দৃষ্টিভঙ্গির ওপর। প্রতি বছর israel প্রায় $24 বিলিয়ন বরাদ্দ করে তাদের প্রতিরক্ষা খাতে। ওই টাকায় তৈরি হয়েছে F-35A stealth fighter, Iron Dome, যার প্রতিটি ইন্টারসেপ্টর রকেটের দাম প্রায় $50,000। আর আছে David's Sling, যে মিসাইল সিস্টেম 300 কিলোমিটার দূরে লক্ষ্য ধ্বংস করতে সক্ষম। তবে সবথেকে ভয়ঙ্কর অস্ত্র Mossad, সেই ছায়ার সেনা সংস্থা যাদের অস্তিত্বই অন্য দেশের জন্য আতঙ্ক। কিন্তু যুদ্ধ মানে শুধু খরচ নয়, চালাকি, নমনীয়তা ও বিকল্প কৌশলও। এখানেই iran ভিন্ন পথে চলে। বছরে মাত্র $9 বিলিয়ন বাজেট হলেও তারা তাদের শক্তি ছড়িয়ে দিয়েছে এক অভেদ্য ছায়া নেটওয়ার্কে। লেবাননে হেজবুল্লাহ, ইয়েমেনে হুতি, ইরাকে পিএমএফ, এই তিনটি মুখ্য প্রক্সি বাহিনী তাদের হয়ে যুদ্ধ করে, যেন iran এর হাতে অসংখ্য হাত। Shahed 136 ড্রোন, যেগুলো আকাশে উড়লেও ভূমিতে আত্মঘাতী বিস্ফোরণে রূপ নেয়, সেগুলোর উৎপাদন খরচ কম, কিন্তু ধ্বংস ক্ষমতা বিশাল। এছাড়া আছে সাইবার আক্রমণ আর গেরিলা কৌশলের দক্ষতা, যা সরাসরি সংঘর্ষ এড়িয়ে শত্রুর অভ্যন্তরে দুর্বলতা খুঁজে বের করতে পারদর্শী। এই লড়াইয়ে একদিকে আছে israel এর নিখুঁত প্রযুক্তি, আধুনিক সেন্সর আর শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা, যা চোখে দেখা যায়, নিয়ন্ত্রণ করা যায়, আর অন্যদিকে আছে iran এর অদৃশ্য কৌশল, প্রক্সি বাহিনী, আত্মঘাতী ড্রোন আর ছায়ার মধ্যে লুকিয়ে থাকা আক্রমণের জাল। এক পক্ষ প্রযুক্তির উপর ভরসা করে, আর অন্য পক্ষ যুদ্ধ জেতে চালাকি আর ছদ্মবেশী কৌশলে। এবার দেখার বিষয়, এই যুদ্ধ কে জেতে, প্রযুক্তি না কৌশল? এবারে আসি পার্ট 3, আকাশ থেকে আঘাত, এয়ার টু মিসাইল সক্ষমতা। আধুনিক যুদ্ধের ময়দান এখন আকাশ, আর এই আকাশে আধিপত্য বলতেই প্রথম আসে israel এর নাম। তাদের হাতে আছে 300-রও বেশি F-15, F-16 এবং F-35 stealth jet, যেগুলো প্রতিটি মিশনে যায় সার্জিক্যাল স্ট্রাইক স্টাইলে, এক শটে এক টার্গেট। israel শুধু আক্রমণ করে না, আক্রমণ করে নিখুঁতভাবে। তার উপরে আছে Jericho 3 ballistic missile, যা শুধু দীর্ঘ পাল্লার নয়, বরং পারমাণবিক অস্ত্র বহনেও সক্ষম, ইঙ্গিত দেয় প্রয়োজন হলে তারা শেষ পর্যন্ত যেতে প্রস্তুত। কিন্তু ইরানও কিন্তু থেমে নেই। তারা যুদ্ধ করে সংখ্যায়, স্টাইলে। Swarm Tactics, Shahed, Mohajer, Ababil, এই নামগুলো এখন আকাশে ঝাঁক বেঁধে উড়ে বেড়ায়। iran যখন আক্রমণে নামে তখন একসাথে উড়ে আসে হাজার হাজার ড্রোন, যাদের কাজ একটাই, প্রতিরক্ষা ভেদ করে ঢুকে পড়া। এর পাশাপাশি তারা ছোড়ে Shahed, Sejjil, Fateh-110 missile, যাদের অনেকগুলোর পাল্লা 2000 কিলোমিটার পর্যন্ত, যা সরাসরি israel এর হৃৎপিণ্ডে আঘাত হানতে সক্ষম। তবু প্রশ্ন থেকে যায়, ইরানের এই আকাশচুম্বী আক্রমণ কি ভেদ করতে পারবে israel এর শক্তিশালী প্রতিরক্ষা? কারণ আকাশে তাদের দু স্তরের ঢাল, Iron Dome স্বল্প পাল্লার রকেট থামায়, আর David's Sling বড় মিসাইল ঠেকায়। একসাথে এরা আকাশে শত্রুকে চিহ্নিত করে ধ্বংস করে দেয়। এবারে আসি পার্ট 4, ছায়াযুদ্ধ, সাইবার ও গোয়েন্দা যুদ্ধ। এই যুদ্ধের সবচেয়ে ভয়ঙ্কর ফ্রন্টলাইনটি কোথাও মরুভূমির বালির নিচে নয়, নয় কোনো যুদ্ধ বিমানের ককপিটে। এটা গোপন, অদৃশ্য, কিন্তু ঘোরতর বাস্তব। কোডের লাইন, সার্ভারের স্পার্ক আর সিগন্যালের গভীর অন্ধকারে চলছে এক শীতল অথচ বিধ্বংসী লড়াই। অনেকেই ভুলে যায় ইসরায়েলি সেই দেশ যার স্টাক্সনেট নামক এক ভাইরাস দিয়ে ইরানের পারমাণবিক প্রোগ্রামকে ধ্বংস করেছিল একটিও গুলি ছাড়াই। এই অপারেশন যা একসময় ছিল ষড়যন্ত্র তত্ত্ব, আজ ইতিহাস। Mossad, Shin Bet আর Unit 8200, israel এর এই তিনটি সাইবার এবং গোয়েন্দা ইউনিট মিলে এখন তৈরি করেছে এমন এক প্রতিরক্ষা চক্রব্যূহ যেখানে তথ্য অস্ত্র। কিন্তু ইরানও কিন্তু এক্ষেত্রে চুপ নেই। 2025 সালের যুদ্ধ শুরু হওয়ার আগেই তারা চালায় ঘোস্ট নেট, মাডি ওয়াটার এবং APT 33-র মতো সাইবার ইউনিট, যারা একাধিকবার israel এর ব্যাংকিং সিস্টেম, জল পরিশোধন প্লান্ট, এমনকি জাতীয় সংবাদ মাধ্যমের সার্ভার হ্যাক করে। শুধু তাই নয়, তাদের লক্ষ্য এখন তথ্য চুরি নয়, মনোবল ধ্বংস করা। ভুয়ো বার্তা, বিভ্রান্তিকর নিউজ, ফেক অ্যাসাসিনেশন রিপোর্ট, সবই ছায়াযুদ্ধের অস্ত্র। এই যুদ্ধের সবচেয়ে অদ্ভুত দিক হলো এখানে রক্তপাত নেই, কিন্তু ক্ষতি বিশাল। কেউ মারা না গেলেও ধসে পড়ে একটা দেশের পুরো সিস্টেম। বিদ্যুৎ থেকে জল, ব্যাংক থেকে সংবাদ, সব কিছু লক্ষ্যবস্তু। আর সবচেয়ে বিপজ্জনক দিক, বিশ্বাসটাই হারিয়ে যায়। কোনটা সত্য আর কোনটা মিথ্যা সেটা বুঝে ওঠাই কঠিন হয়ে পড়ে। এবার আসি পার্ট 5, পারমাণবিক সম্ভাবনা, যুদ্ধের শেষ সীমা। এখনও কেউ মুখে বলছে না, কেউ ঘোষণা দিচ্ছে না, কিন্তু মাঝরাতে কাঁপতে থাকা শহরগুলো, ব্যালিস্টিক মিসাইলের আওতায় থাকা রাজধানীগুলো আর গোয়েন্দা রিপোর্টগুলোর ভেতরে অজানা আতঙ্ক স্পষ্ট। এই যুদ্ধ কি পারমাণবিক সীমায় গিয়ে ঠেকবে? বিশ্বের প্রায় সব সামরিক বিশ্লেষক একমত। israel এর কাছে আগে থেকেই 80 থেকে 90টি পারমাণবিক ওয়ারহেড রয়েছে, যদিও তারা কখনোই তা আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি। ডিমোনা nuclear ফ্যাসিলিটি, যেখানে গত কয়েক দশকে গড়ে উঠেছে এক পর্দার পেছনের শক্তি। অন্যদিকে iran এখনও বোমা বানায়নি, কিন্তু তাদের ব্রেকআউট টাইম, অর্থাৎ তারা চাইলে ঠিক কত দিনে পারমাণবিক অস্ত্র বানাতে পারে, সেটা এখন নেমে এসেছে মাত্র 3 থেকে 5 মাসে। এই যুদ্ধ আর কেবল israel বনাম iran নয়, এটা যেন এক ডোমিনো খেলা, যেখানে একটা সিদ্ধান্তই পুরো অঞ্চলকে ছাই বানাতে পারে। কেউ কখনো বাটন টেপেনি, কেউ সরাসরি পারমাণবিক যুদ্ধের ঘোষণা দেয়নি, কিন্তু চাপ বাড়ছে প্রতিটি মুহূর্তে। প্রশ্ন একটাই, কে আগে কাঁপবে চাপে, আর কে সেই প্রথম যে আঙ্গুল রাখবে বাটনের ওপর? একবার সেই বাটন টেপা হলে রকেট আর ড্রোনের খেলা শেষ, শুরু হবে এমন এক অধ্যায় যেখানে শহর জ্বলবে, ইতিহাস বদলাবে, আর হয়তো পুরো মধ্যপ্রাচ্য মানচিত্র থেকেই হারিয়ে যাবে। এবার আসি পার্ট 6, কে জিতবে? এই লড়াইয়ের শেষ কি হবে সেটা কেউ জানে না, কিন্তু একটা কথা স্পষ্ট, যুদ্ধ একবার শুরু হলে তার প্রভাব শুধু রকেটের পাল্লা পর্যন্ত সীমাবদ্ধ থাকে না, সেটা ছড়িয়ে পড়ে শহর থেকে শহরে, দেশ থেকে দেশে। israel জিতবে তার প্রযুক্তি, গোয়েন্দা শক্তি আর কৌশলে, নাকি iran, যার আছে প্রক্সি বাহিনী, সময়ের সঙ্গে লড়াই করার ধৈর্য আর মধ্যপ্রাচ্য জ্বালিয়ে দেওয়ার ক্ষমতা? এই যুদ্ধ যদি দ্রুত শেষ হয়, সেটা হতে পারে এক নিখুঁত কৌশলগত জয়, কিন্তু যদি এটা দীর্ঘ হয়, তাহলে সেটা হবে পুরো অঞ্চল জুড়ে এক দুঃস্বপ্ন, যার কম্পন তেল আভিভ বা Tehran এ থেমে থাকবে না, পৌঁছবে দিল্লি পর্যন্ত। শেষ প্রশ্নটা এখনও রয়ে যায়, কে জিতবে? প্রযুক্তি না সহনশীলতা, কৌশল না ক্লান্তি টেনে নেওয়ার ক্ষমতা? উত্তর হয়তো লেখা হবে ভবিষ্যতের পাতায়, আর হয়তো চুপচাপ হারিয়ে যাবে ইতিহাসের অন্ধকারে। বন্ধুরা, আপনাদের মতে কে এগিয়ে আছে এই অসম যুদ্ধে, israel নাকি iran? কমেন্টে জানান।
বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।